কাঁচা কলার কোপ্তা বানাতে গিয়ে যদি কোপ্তা ভেঙে যায় বা কখনো খুব শক্ত হয়ে যায়, তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। নমস্কার বন্ধুরা, Srabani's Rannaghor সবাইকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো একদম সহজ ঘরোয়া স্টাইলে কাঁচা কলার কোপ্তা বানানোর পুরো প্রক্রিয়াটা। আর এই ভিডিওর মাঝখানে বলবো একটা খুব দরকারি টিপস, যেটা ঠিকভাবে জানলে কোপ্তা বানানো অনেক সহজ হয়ে যাবে। তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি নিয়ে নিয়েছি কাঁচকলা আর আলু, দুটো আলু। এখানে আমি একটু বেশি পরিমাণে কাঁচকলার কোপ্তা বানাবো, তাই আমি আমার আন্দাজ মতন কাঁচকলা আর আলু নিয়ে নিয়েছি। আর যেটা দেব সেটা হচ্ছে ছোলার ডাল। আমি এখানে একশো গ্রাম ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ আগে। এই ছোলার ডালটাকে আমি মিক্সিতে জল ঝরিয়ে মিক্সিতে বেটে নেব। এই ডালটার মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে মিহি করে পেস্ট করে নেব। কাঁচকলা আলু সিদ্ধ করেও পেস্ট করে নিয়েছি, ভালো করে মেখে নিয়েছি, আর ডালটাকেও ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার একসঙ্গে সব মেখে নেব। কিছু গুঁড়ো মশলা এর সঙ্গে অ্যাড করব। প্রথমে আমি একটা শুকনো খোলার ভিতরে একটা মশলা ভেজে নিচ্ছি। এক চামচ জিরে আর এক চামচ ধনে, গোটা ধনে, এটাকে ভেজে গুঁড়ো করে নেব। ভালো করে টেলে নিতে হবে। প্রায় ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বেশি কালো হয়ে গেলে মশলাটা পুড়ে উঠবে। মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি। এই ভাজা মশলাটা অবশ্যই করে দেবেন। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, আপনারা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো স্বাদ মতন চিনি। এখানে আপনারা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, কিন্তু গুঁড়ো লঙ্কা দিলে ভালো হয়। আর দিয়ে দেবো অল্প করে বেসন। যেহেতু ডাল বাটা দিয়েছি তাই অল্প করে একটু বেসন দিয়ে দিলাম। এই জায়গাটা একটু খেয়াল রাখবেন, এখানেই বেশিরভাগ মানুষের কাঁচা কলার কোপ্তাটা ভেঙে যায়। অল্প করে বেসন অবশ্যই দেবেন, ডাল বাটা দিয়েছি কি হয়েছে, কিন্তু বেসনটা অল্প করে দেবেন, শক্ত হবে না, খেতেও ভালো লাগবে আর কোপ্তাটা ভাঙবেও না। এবার হাতে তেল মাখিয়ে এবার আমি কোপ্তা শেপ দিয়ে নেব। অল্প করে ডো তুলে নিয়েছি, আলু আর কাঁচকলার মাখা যে ডোটা, ছোট ছোট করে আমি কোপ্তা শেপ দিয়ে নেব। হাতে যখন লেগে যাচ্ছে মনে করবেন, তখন আবার একটু সর্ষের তেল বা সাদা তেল, যে যে তেলই হোক একটু হাতে মাখিয়ে নেবেন, তাহলে আর হাতে লাগবে না।
একটু বড় বড় করেই করছি কোপ্তাটা, আপনারা আপনাদের ইচ্ছে মতন শেপ দিয়ে নিতে পারেন। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নিলাম, একটু বেশি করে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার একটা একটা করে কোপ্তা ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে করে দেবেন, হাই ফ্লেমে কোপ্তাগুলো ভাজবেন না, তাহলে উপরটা হয়ে যাবে, ভিতরটা কাঁচা কাঁচাই থেকে যাবে। অল্প আছে কোপ্তাগুলোকে ভাজলে কোপ্তার ভাজাটাও ভালো হবে। প্রথম ব্যাচের কোপ্তাটা ভাজা হয়ে গেছে, এবার আবার দেব কোপ্তা তেলের মধ্যে দিয়ে দেব। প্রত্যেকটা কোপ্তা আমি এরমভাবে ভেজে তুলে নেব। গ্রেভি করার জন্য নিয়েছি সাদা তিল, কাজু আর চালমগজ। আমি আলুগুলোকে প্রেশারে, যেহেতু নূতন আলু, আমি গোটা গোটাই প্রেশারে সিটি মেরে নিয়েছি দু থেকে তিনটে। তারপরে সিদ্ধ হয়ে গেছে, আমি চোকলাটা ছাড়িয়ে কেটে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে একটু লাল করেই ভাজবো। কোপ্তা ভাজার পরে যে তেলটা ছিল সেই তেলেই আমি এটা ভাজলাম, আর একটুও তেল দেবেন না, অল্প তেলে ভাজলেই হবে। ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে, আমি আলুটাকে তুলে রেখেছি। আবার একটু সর্ষের তেল দিয়ে ফোড়নে দিলাম সাদা জিরে, তেজপাতা আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। একটা পেস্ট তৈরি করে নেব, সেটা হচ্ছে এক দেড় চামচ জিরে, এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়েছি লঙ্কার গুঁড়ো। এটাকে একটু জলে গুলে নিয়েছি, নিয়ে এবার তেলের মধ্যে দিয়ে দেবো। এই পেস্টটাকে দিয়ে দিয়েছি, অল্প করে জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাতে হবে। এই সময় দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর দিয়ে দেবো অল্প করে চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা। এই সময় আপনারা দুটো টমেটো কেটে দিয়ে দিতে পারেন, আমি টমেটো ব্যবহার করলাম না। এখন দিয়ে দেবো ওই চালমগজ, কাজু আর তিলের পেস্টটা। দিয়ে ভালো করে মশলাটা কষাবো। ভালো করে নাড়তে হবে, কারণ কাজু আছে, কড়াইতে লেগে যেতে পারে। অনেকটা কষানোর পর তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলু দিয়েও কন্টিনিউ নাড়তে হবে।
মশলা থেকে যখন তেল ছাড়ছে মনে করবেন, তখন দিয়ে দেবেন গরম জল। যেহেতু আলু সিদ্ধ করাই, ঝোলটা আপনাদের পরিমাণ মতনই দেবেন, যেন বেশি ফুটাতে না লাগে। এবার দিয়ে দেবো কোপ্তাগুলো। সব কোপ্তা সাজিয়ে সাজিয়ে দিয়ে দিলাম। একবার নেড়ে দিলাম ভালো করে। আঁচটাকে বাড়াবেন না, আঁচটা মিডিয়ামেই করে রাখবেন। কোপ্তাটা প্রায় রেডি হয়ে গেছে। আমি এবার দু চামচের মতন ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালো করে ওই ঘিয়ের চামচটা দিয়ে একটু নেড়ে দেবো। প্রথমেই বলেছি জল বেশি দেবেন না, যেহেতু সব সিদ্ধ হয়ে গেছে, তাই ঝোল দিয়ে বেশি ফুটাতে লাগবে না।
তো এইভাবেই খুব সহজ উপকরণে তৈরি হয়ে গেল কাঁচা কলার কোপ্তা কারি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের মতন এটুকুই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।